হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভীষণ ভীষণ ভালো আছি। প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে চলে আসছি। আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিডিওটা থাকবে, আশা করি সবারই ভালো লাগবে। সকাল সকাল মাছ মেরে নিয়ে আসছে, তবে খুব একটা মাছ হয়নি, অল্প পরিমাণ মাছ হয়েছে। আর পাতিলে যে কটা মাছ আছে সব আগেকার মাছ। তবে আজকে সবগুলো মাছ কেটে ফেলতে হবে, মারা যাচ্ছে। আর টাটকা মাছ খেতেই ভালো লাগে। তো ভাবলাম যে এই মাছগুলো শুকিয়ে না ফেলে কেটে ফেলবো। তো তার আগে সকাল সকাল রান্না করতে হবে, হাত মুখটা ধুয়ে চলে যাচ্ছে। তো এর মধ্যে দেখো একটা বালতিতে আমি কচ্ছপ রেখেছি। অনেকে কমেন্ট করেছে এই কচ্ছপটা তোমরা কি খেয়েছো বা খাও, তো আমরা কেন খাবো? তবে আজকে একজন আসবে, সে নিয়ে নিয়ে চলে যাবে। তো সকাল সকাল রান্না করব রুটি, আগেকার একটু আলু ঘাটি আছে তার সাথে খাওয়ার জন্য। দেন গুঁড়ো দিয়ে দিব, সবাই গুড় দিয়েও খেতে পছন্দ করে। বাড়িতে তো কুশের গুড়, খেজুরের গুড় সব গুড়ই আছে। তো মাঠের খাবার নিতে চলে আসছে, তার আগে আমি হচ্ছে খাবারটা বের বেড়ে নিই। তো এই গামলাতেই দিব, তাই জন্য একটু মুছে নিলাম, যেহেতু ভিজে থাকলে রুটিগুলো নষ্ট হয়ে যাবে, মানে নিচের রুটিটা নষ্ট হয়ে যায়। তো মাঠে যে কয়জন আছে সে কয়জনের জন্য, মাঠে চারজন আছে, চারজনের রুটি এখানে গুনে গুনে ফার্স্টে কয়েক অর্ধেকগুলো রুটি দিয়েছি। দেন একটা বাটি বসিয়ে এখন আলু ঘাটিটা দিয়ে দিচ্ছি, তার উপরে বাকি রুটিগুলো দিয়ে ঢেকে চেপে বেঁধে দিব। তো এই তো আলু ঘাটি দেওয়া হয়ে গেছে। আর এখন বাকি যে কয়টা রুটি ছিল সেটা আমি হিসেব করে দিচ্ছিলাম। এখানে উপরে একজনের রুটি দেবো পাঁচটা, তো আমি পাঁচটা করেই রুটি দিয়েছি। দেন একটু হিসেব করে দেখছিলাম বাড়িতে যে কয়জন খেতে বাকি আছে সে কয়জনের হবে কিনা। তো আমি গুনে দেখলাম, যদি কম পড়তো তাহলে আমাকে আবারও বানাতে হতো। তো তার জন্য হিসেব করে দেখলাম যে না, যে কয়টা রুটি আছে খেয়েও বেঁচে যাবে, তো রেখে দিলাম। দেন এই দেখো বাঁধা শেষ, আমি গামছা দিয়ে বাটিটা বেঁধে দিয়েছি আর দুটো বোতলে দিয়ে দিয়েছি পানি খাওয়ার জন্য। মাঠে না কয়েকটা টিউবওয়েল আছে, আমি যে কয়দিন ধরে দেখেছি আগের টিউবওয়েল ছিল না, এখন সবাই যেহেতু মাঠে থাকে তো মাঠের মধ্যে কয়েকটা টিউবওয়েলও বসিয়ে ফেলেছে, এখন বাড়ি থেকে আর পানি নিতে হয় না। তো এই দেখো খাবার নিয়ে চলে গেল, তারা দুপুর পর্যন্ত বাড়িতেই খাবে, মাঠেই খাবে।
আর রাত্রে এসে বাড়িতে খাবে। তো দুপুর দুপুর রান্না করতে হবে, তার আগে এই মাছগুলো কেটে বেছে নিতে হবে। এর মধ্যে আমি গরুর গোয়ালের গোবরও ফেলেছি, গরুকে ধুয়ে দিয়ে গোয়াল পরিষ্কার করে পোয়াল খেতে দিয়ে আসছি। পানি এখনো দেওয়া হয়নি, তো পরে দিয়ে দেবো। এখন বাজে প্রায় দশটা। তো মাছগুলো কাটতে বসে পড়েছি, শাশুড়ি মা অনেকক্ষণ আগে বসে পড়েছিল, দেন আমিও কাটতে বসে পড়ি। মাছ কাটা বাছা শেষ। ছোট ঢুকসারগুলো একটু হচ্ছে যেগুলো মারা গিয়েছিল সেগুলো, আর বড় ঢুকসারগুলো হচ্ছে তাজা মাছ। এখন এই মেরে ফেলে তো লাভ নেই, কেটে বেছে দরকার হলে এখন ফ্রিজের সময় ফ্রিজে রাখলেও তাও ভালো খাওয়া যায়, আর এরকম পাতিলে রেখে দিলে শুকিয়েও যায়, আবার মারাও যায়। তো তার জন্য মাছগুলো কেটে বেছে রেখে আসলাম। শাশুড়ি মা মাছগুলো ধুইয়ে নেবে। আর দুপুর দুপুর রান্না করতে হবে, তো এগারোটার সময় থেকে কাটা বাছা করতে করতেই দুপুর দুটো বেজে যায়। কখনো কখনো খাবার নিতে এসে অনেকক্ষণ বসে থাকতে হচ্ছে। তো যেহেতু সবজি কাটতে অনেকটা সময় লাগে, যতক্ষণ না রান্না করতে সময় লাগে তার থেকে সবকিছু রেডি করতে অনেকটা সময় লাগে, খেতে তো তার থেকেও আগে হয়ে যায়। তো এত কষ্ট রান্না করা যে কত কষ্ট, তারপরেও ছেলেরা বলবে মাঠে যে পরিমাণ কষ্ট করা হয়, বাড়িতে তো মেয়েরা শুয়ে বসেই থাকে, আর রান্না করতে কত সময় লাগে। যদিও বসে কাজ, তারপরেও মাঠে তো কষ্ট থাকে, কিন্তু মেয়েরাও কম কষ্ট করে না, রান্না করতেও কিন্তু প্রচুর কষ্ট, প্রচুর পরিশ্রম। যাই হোক, সবাই তো আর বোঝে না। তো এই দেখো সবজি কাটতে বসে পড়েছি। আর মিষ্টি কুমড়াটা না অনেকদিন ধরে আমরা রেখে দিয়েছি, মিষ্টি কুমড়াটা আমরা পরে খেতে চেয়েছিলাম, তবে এই মিষ্টি কুমড়াটার মুখ নষ্ট হয়ে গেছে, এখন বাধ্য হয়ে কেটে ফেলতে হচ্ছে। আর যদিও এখন সবাই অনেক, প্রায় দশ জনের খাবার, তিন বেলা রান্না করতেও অনেকটা সময় লেগে যায়, রান্না করতেই সময় চলে যায়। তো এদিকে আমার সবজিগুলো কাটতে প্রায় এক ঘন্টা সময় লেগে গিয়েছে। আমি এখানে কেটে নিয়েছি পটল দিয়ে, আলু দিয়ে, মিষ্টি কুমড়ার অনেকটা করে পেঁয়াজ কেটে নিয়েছি। আর ছোট মাছ যেগুলো ছিল সেগুলো হচ্ছে, যেগুলো মরা বের হয়েছে মানে মারা গিয়েছিল, সেগুলো হচ্ছে এখন রান্না করে নেব। আর টাটকা যেগুলো তাজা মাছ ছিল সেগুলো আমরা ফ্রিজে রেখে দিয়েছি। তো এই দেখো চুলা ধরে দিচ্ছি, আমি পাতিল ভর্তি করে ভাত বসিয়ে দিয়েছি, আর এর সঙ্গে একটু ডাউল সিদ্ধ বসিয়ে দিয়েছি। ডাউলের মধ্যে আমার কিছুই দেওয়া হয়নি, শুধুমাত্র একটু ধুয়ে তুলে দিয়েছি। এখন একে একে এর মধ্যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ কেটে কেটে আমি ছেড়ে দিচ্ছি, দেন জাল দিচ্ছিলাম। তো এই দেখো জোর চুলা তো খুব একটা সময় লাগে না, তারপরেও অনেকটা সময় লেগে যায়। এই তো পাতিল ভর্তি ভাত, তো চুলাতে অনেকটা সময় লেগে যায়। তো ওদিকে আমি বসিয়ে দিয়ে চলে আসছি, রসুনগুলো রোদ্রে দিতে হবে। অনেকদিন পর এই রোদ পেয়েছি, তো এর মধ্যে হাটে রসুন দিতে হবে, তো তার জন্য আমরা রসুনগুলো রোদ্রে দিয়ে দিচ্ছি। আগের চটটাতে হচ্ছে শাশুড়ি মা দিয়েছে, আমি এটা যেহেতু ভারী তো তার জন্য আমি এটা দিয়ে গেলাম রোদ্রে, সে এখন মেল করে দিবে। আমি ওখানে শুধু ঢেলে রেখে চলে আসছি, যেহেতু আমি চুলা ধরানো আছে। আরেকবার কি হয়েছিল এরকম চুলা ধরিয়ে ধানের সময়, তো আমি বাইরে ধান তুলে দিতে গিয়েছিলাম, তখন আমার আর মানে এত পরিমাণ জাল ধরে যেখানে খড়ি ছিল সেগুলো পুড়ে চাল পুড়ে যায়। চাল ছিল ওখানে একটা প্লাস্টিকের চাল, তো সেটাও পুড়ে যায়। তো তাড়াতাড়ি করে ওখানে না থেকে গরুগুলোকে খেতে দিয়ে দিলাম। দিয়ে দেখো হাতের দিকে তাকিয়ে দেখছি পটল কেটে আমার হাতের অবস্থা বারোটা বেজে গিয়েছে, কেন এমন হয়েছে উঠছেও না। এদিকে অর্ধেক রান্না আমার প্রায় হয়ে গেছে, আর অর্ধেক রান্না চুলার উপরে রয়েছে, টাকি মাছ রয়েছে আর পটল দিয়ে আলু দিয়ে ভাজি করতে বসিয়ে দিয়েছি, সেটা এখনো রয়েই গেছে। এর মধ্যে খাবার নিতে চলে আসছে, কি করব এখন আর কিছু করার নেই। ভাজিটা প্রায় হয়ে গিয়েছে, তো চুলার উপরে বসিয়ে রেখে চলে আসছে খাবারটা বেড়ে নিতে। আর ওনাকে বলেছি প্রায় দশ মিনিট পনেরো মিনিট আপনি একটু অপেক্ষা করেন, যেহেতু অনেক দূর থেকে দূর থেকে আসছে তো চলেও যেতে পারবে না। তো আমি বললাম তাকে একটু অপেক্ষা করতে, আর এর মধ্যে আমি বেড়ে নিচ্ছি। তো যাই হোক, একটা সবজি দিতে পারবো না, একটা খাবার দিতে পারবো না, সেটা হলো যে আমি যেটা অনেকটা করে পেঁয়াজ দিয়ে টাকি মাছ ভাজতে দিয়েছি। আবার এদিকে আমি চুলার উপরে রেখে জাল ধরিয়ে কি করেছি, এই খাবারগুলো বাড়তে আসছে আর এই ভাজিটা পুড়ে গিয়েছে। তো এখানে আমি হচ্ছে ঘাটি তুলে দিয়েছি একটা বাটিতে, আর এখানে দিয়েছি পটলের ভাজি। দেন এই হতো হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, প্লেট দিয়ে ঢেকে দিয়েছি। আর এখন ডাউলটা আমি বোতলে করে দিচ্ছি। পাতিল দিলে ভালো হতো, তো পাতিলটা আমি খুঁজে পাচ্ছি না, তো শেষমেশ আমি বোতলে করে দিয়ে দিলাম। তো এখন খাবারটা আমি বেঁধে দিচ্ছি, তো সবকিছু দেওয়া ডান। তো এখন সুন্দর করে গামছা দিয়ে বেঁধে দিচ্ছি, এর মধ্যে একটু লবণও দিতে হবে। তো কিসে করে লবণ দেবো এখন খুঁজছিলাম, একটা লবণ দেওয়ারও পাত্র কিনতে হবে। প্রত্যেকবার কিনি কিন্তু ওই তো লবণ থাকে না, পানি উঠে যায়, দুদিন তিন দিন ব্যবহার করার পরে আবার ফেলে দেওয়া হয়ে যায়, তো এই জন্য আর থাকে না। তো এখন আবারও মনে হচ্ছে যে কেনা লাগবে, দশ বিশ টাকা করে যাই বাড়ির মধ্যে হকারি করে তাদের থেকে নিতে হবে। তো যাই হোক, আমি একটু কাগজে করে দিয়ে দিয়েছি, একটা চামচও দিয়ে দিয়েছি খাবার উঠানোর জন্য, একটু বোতলও ডালের বোতল দিয়ে দিয়েছি। এই তো ডান, আমি একটু ব্যাগে করে দিয়ে দিলাম যেতে নিয়ে যেতে সুবিধা হয়। তো এই তো খাবারগুলো নিয়ে চলে গেল। এর মধ্যে রসুন রোদ্রে দেওয়া আছে, এগুলো এখন বেছে নিতে হবে। আগামীকালই হাট, আর হাটে এই রসুনগুলো বিক্রি করতে হবে। তো এখন বেশি একটা সময় নেই, শাশুড়ি মা অনেকক্ষণ ধরে বলছে গোসলটা করে নে, গোসলটা করে নে। তো আমি আবারও গোসল করে এসে রসুন বাছতে এরকম এটে সেটে বসে আবারও ধুলা বালি হয়েছে। আমার গোসলের পর কোনো কাজ এরকম নোংরা কাজ করতে ইচ্ছে করে না। তো তারপরে যাতে একটু দেরিও হোক সমস্যা নেই, তো আমি রসুনটা অনেকটা বেছে দিয়েছি। আর মাঝখানে যে ডিশে একটু রসুন আছে সেগুলো অল্প আছে, শাশুড়ি মাকে বললাম সে যেন ওইগুলো বেছে তুলে নেয়, আমি গোসল করতে চলে আসবো তার জন্য। সারাদিন যে পরিমাণ গরম পড়ছে কি করব, গোসল করতে পারলে ভালো লাগে তো, কিন্তু গোসলটা করতে করতে অনেকটা সময় লেগে গেল। ওদিকে সমস্ত কাজ সেরে চলে আসছি। তো এখন বাজে প্রায় চারটা, আর আমি এখন গোসল করে নিলাম, দেন খেয়ে নেব। সকাল থেকে সেরকমভাবে খাওয়া হয়নি, সকালে হয়তো রুটি খাওয়া হয়েছে, আর কতটা বেলা গড়িয়ে গিয়েছে। তো তাড়াতাড়ি করে খেয়ে দেখো আবার বিকেল বিকেল মাছ নিয়ে চলে আসছে, মাছের থেকে শামুকই বেছে। তো যাই হোক, যে কটাই মাছ আছে আর যেয়ে রাখবো না, যেহেতু কালকে আবার পর্যন্ত সকালে মাছ কাটা বাছা এতক্ষণ থাকতে থাকতে যদি মারা যায়, এত কষ্ট করে মাছ মারা হয়, এরকম নষ্ট করতে ইচ্ছে করে না। তো তাড়াতাড়ি করে বসে পড়েছি, আর একটু হাতে সময়ও ছিল।
তো আমি শুধুমাত্র একা কাটিনি, আমার শাশুড়ি মা আমাকে হেল্প করেছে। তবে একটা জিনিস কি, মাছ কাটতে কাটতে আমাদের মাগরিবের আজান পড়ে যায়, এর মধ্যে মাঠ থেকে সবাই চলে আসে। বললাম না, তারা খেয়েই বাজারে চলে যায়, আবার বাজারে যাবে, আবার দশ পনেরো টাকা দিয়ে ভাড়া দিয়ে আবার আসতে হবে। তো তার থেকে যাওয়ার সময় একবারে খেয়ে চলে যায়। এর মধ্যে মাছ কাটতে কাটতে আমার এতটা সময় লেগে গিয়েছে, মাগরিবের আজান পড়ে গিয়েছে। আমি দুপুরে বিকেলে আর রান্না করা হয়নি। সকাল মানে দুপুরে যে তরকারি ছিল সেগুলো অনেকটা ছিল, ভেবেছিলাম কোনো একটা ভর্তা দিয়ে রান্না করব, কিন্তু এতটুকু সময় পাইনি, কারণ তারা আগে থেকে এসে বসে পড়েছিল। তো তাদেরকে গোসলের সময় দিতে দিতে আমি এর মধ্যে প্রেশার কুকারে অল্প একটু চাউল দিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে আমার সমস্ত কিছু রেডি করতে করতে তাদের জন্য ভাতটাও আমার হয়ে গিয়েছে। তবে দুপুরেরও কিছু ভাত ছিল, সেটা দিয়ে আমি বসিয়ে দিই খেতে, পরে যে ভাতটা হয় সেটাও দিয়ে দিই। তো এই দেখো চলে আসছে সারাদিন পর, তারা আজকে রাতে এখানে খাবে। দুই তিন দিন এরকমই আমাদের হবে। তো তারা না আমাদের লাগাতে লাগাতে আরো একজনকে কথা দিয়েছে, তাদেরও লাগাইতে যাবে। তো মাঝখানে দু তিন দিন পর একটু স্পেস পাবো, রান্নাটাও আমার একটু কম করতে হবে। তো দু দুই একদিন পরে আবার রান্না করতে হবে এরকম ভাবে। তো যাই হোক, তোমাদের সঙ্গে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শেয়ার করলাম। তো এই দেখো খাওয়া দাওয়া তাদের ডান, প্রায় শেষের দিকে, দু একজনের খাওয়াও হয়ে গিয়েছে, কিন্তু হয়তো কয়েকজনের হয়নি সমাজ রক্ষার্থে, তাহলে তারা উঠছে না। তো খেতে আসছিল চারজন, এখন এ এনাদের খাওয়া হয়ে গেলে বাড়ির বাকিদেরও খেতে বসিয়ে দিব। তো এখন প্রায় আটটা বেজে গেছে, খাওয়ার সময় হয়ে গেছে। আর গ্রামে তো হয়তো সকাল সকাল যেমন খায়, আবার রাত্রেও সকাল সকালই খেয়ে নেয়, খেয়ে ঘুমিয়ে পড়ে, কারণ আবার পরের দিন খুব ভোর ভোর ঘুম থেকে উঠতে হয় তার জন্য। গ্রামে কিন্তু এরকমই নিয়ম। আর শহরে তো দুটো একটা তিনটেও বেজে যায়, আবার সারাদিন ভর ঘুম পাড়ে। তো সেরকম আমাদের হয় না, আমাদের যত তাড়াতাড়ি খাওয়া হয় তত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া হয়, আবার তত তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়। তো এই তো তাদের খাওয়া দাওয়া শেষ, আমি থালা বাসনগুলো আবার মেজে নেব। আর এটা হচ্ছে আমাদের বাড়িতে গাড়ি যে চালাচ্ছে তিনি, তো সেও খেতে বসে পড়েছে। তাদেরও ওই সকালে রুটি খাওয়া, আর সারাদিন কোনো কিছু খাওয়া হয়নি, হালকা পাতলা হয়তো বিস্কুট টিস্কুট খেয়েছে। এই তো মাগরিবে আজান পড়েছে, গাড়ি নিয়ে বাড়িতে আসছে। তো তাদের খেতে দিয়েছিলাম এর জন্য সে আর খেতে আসেনি। তো এখন বাড়ির সবাইকেও খেতে দিয়ে দিলাম। তো আজকের মতো এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিওটা কন্টিনিউ করার জন্য। আর নেক্সট ব্লগগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাইকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, গুড নাইট।